Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব মনের মানুষটি এবার আপনার গুরুত্বকে বুঝতে পারছেন, আপনার গুরুত্ব সেটা বুঝতে পারছেন, বা আপনার জয় নিশ্চিত, খুব শিগগির সেটা ঘটতে চলেছে। আপনার জয় নিশ্চিত, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বা খুব শিগগির হবে। আপনার জয় নিশ্চিত হবে খুব শিগগির। আমার বন্ধুদের জয় নিশ্চিত হবে। যে কষ্ট পাচ্ছেন আমার বন্ধুরা, সে কষ্ট থেকে বের করো মাইকেল। বন্ধুদের জয় হোক, এটাই আশা করব। আপনার মনের গোল পূরণ হতে চলেছে বন্ধুরা। বন্ধু, আপনার আপনি যে সিচুয়েশানে ছিলেন, অনেক কষ্ট পেয়েছেন, অনেক হয়তো যন্ত্রণার মধ্যে দিয়েছিলেন, বা অর্থনৈতিকভাবে খুব দুর্বল ছিলেন আপনি, যে জায়গাটা দিয়ে আপনার কোনো ইচ্ছাই পূরণ হচ্ছিল না। তো এখানে হুইল অফ ফরচুন এসছে। তো এখানে দেখুন, আপনারা কিন্তু এবার জয়ী হচ্ছেন, কারণ দেখুন গোল পূরণের দুটো কার্ড চলে এসছে, এখানে একটা এসছে, এখানে একটা এসছে। আপনারা কিন্তু যে কোনো গোল পূরণ করেছেন বা করবেন। কোনো বন্ধুরা হয়তো চাকরি পেয়েছেন, বা কোনো বন্ধুরা হয়তো, দেখুন চাকরি পেলেই যে সরকারি চাকরি পেতে হবে এমন কোনো, এখন তো সরকারি চাকরি নেই বললেই চলে, তাই না? তো চাকরি মানেই যে সরকারি হতে হবে তা আমি কিন্তু বলছি না, তবে হতেও পারে, কেউ কেউ পেয়েছেন হয়তো। তো আপনাদের যে মনে একটা আশা ছিল, সেই অ্যাকশানটা কিন্তু আপনারা নিয়েছেন এবং সেই অ্যাকশানটাতে কিন্তু আপনারা ফোকাসও রেখেছেন এবং সাকসেসফুল কিন্তু হচ্ছেন বা হয়েছেন। কেউ কেউ হয়েছেন, কেউ কেউ হবেন। এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনারা গোল পূরণ করেছেন বা এখানে দেখুন, এখানেও এসছে একই কথা। এখানে কিন্তু গোলের মানে যেদিকটা আপনার মানে ইচ্ছা, যেদিক যেটা আপনার মনের ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হতে চলেছে, সেইখানেই কিন্তু ফ্লো হচ্ছে। সেই জায়গাটা কিন্তু আপনার একটা নতুন করে আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে যে আপনার নতুন করে কোনো স্বপ্ন পূরণ হবে। আর আপনি কিন্তু নিজেকে ভীষণ পরিমাণে প্রোটেক্ট করতে পারেন এবং আপনি কিন্তু কাজের জন্য ভীষণ আপনি একটা স্ট্রং মানুষ, খুব সিস্টেমে চলেন। আপনার মধ্যে কিন্তু আপনার মধ্যে একটা কি বলবো, আপনি স্ট্রং তো বটেই, আপনার ব্রেনও খুব ভালো, আপনি বেশ বুদ্ধি নিয়ে চলেন এবং কর্মঠ মানুষ আপনি। আপনি পরিশ্রম করতে পারেন, ওয়ার্কিং মানে আপনি ভীষণ কঠোর পরিশ্রম করতে পারেন। এটাই কিন্তু এখানে এসছে যে কঠোর পরিশ্রম করে আপনি কিন্তু একটা জায়গায় আসতে চলেছেন এবং আপনাকে যেন কেউ অ্যাটাক করতে না পারে তার জন্য কিন্তু আপনি নিজেকে নিজে প্রোটেক্টও করতে পারেন। তো প্রেজেন্ট মুহূর্ত বন্ধুরা দেখছি যেটা ভালো, অ্যাঞ্জেল গাইডেড রয়েছে একটা, এখানে দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে। আপনাদের কিন্তু এবার সব কিছুই কিন্তু নতুন করে বা সাকসেসফুল আসছে, সাকসেস যে কোনো ব্যাপারে আপনাদের সাকসেস আসছে। আর আপনাদের কাছে কিন্তু কিছু বন্ধুদের মধ্যে কিন্তু অনেক অপরচুনিটি আসছে, সেইগুলো কিন্তু আপনারা একটু দেখবেন। সেটা অপরচুনিটি মানে নানান দিকে হতে পারে, care career, job, business, travel, যে যেরকম কাজ করেন বা যে যেরকম চাইছেন সেরকম দিকেই কিন্তু অপরচুনিটি আপনাদের আসছে। সেটা কিন্তু সেই মোমেন্টটাকে আপনারা কিন্তু রিসিভ করুন, নাহলে কিন্তু বেরিয়ে যাবে, তখন আর কিন্তু পাবেন না। কারণ এখানে কিন্তু বলছে একটু দেরি হলেও আপনাদের কিন্তু গোল পূরণ হচ্ছে। এখানে আপনাদের একটা যে মনের গোলটা আপনারা চিন্তাভাবনা করেছেন সেই জায়গা কিন্তু আপনাদের আশা পূরণ হতে চলেছে। একটু সিচুয়েশানটা দেখব, আপনারা কি সিচুয়েশানে রয়েছেন। The Hierophant, Nine of Cups, আচ্ছা, প্রচুর ইমোশন, প্রচুর ইমোশন আপনাদের মধ্যে বন্ধু, প্রচুর ইমোশন রয়েছে আপনাদের মধ্যে। আপনাদের, আপনারা কেউ আপনার পার্টনারের জন্য ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন, খুব চিন্তা করছেন পার্টনারের জন্য না?
আপনি যদি পার্টনারের জন্য চিন্তা করেন সেটাও কিন্তু আপনার পূরণ হবে। তবে আপনার পার্টনারের কিন্তু কেউ আছে, থার্ড পার্টি আছে কিন্তু, এটা মাথায় রাখবেন, রেখে কিন্তু আপনারা ম্যানিফেস্ট করবেন। এখানে দেখুন এসব কাপস এসছে, তো এসব কাপসে কিন্তু বলছে রিলেশনশিপ বা যে কোনো ব্যাপারেই কিন্তু আপনাদের হয়তো আনকন্ডিশনাল একটা লাভ ছিল, সেখানে নিউ বিগিনিং হবে আপনাদের। কিন্তু নিউ বিগিনিং হবে বন্ধু, সেটা সব ঠিক আছে, আপনাদের ওপেন হতে চলেছে, সব কিছু নতুন করে শুরু হতে চলেছে। আপনাদের প্রচুর ইমোশন, এত ইমোশন ঠিক না, ইমোশনটাকে কন্ট্রোল করুন, এত ইমোশন ভালো না। ওনার থার্ড পার্টি রয়েছে, আপনার পার্টনারের থার্ড পার্টি রয়েছে, যেখানে উনি থার্ড পার্টির সাথে কিন্তু রিলেশান থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে উনি কিন্তু একটা যে কোনো জায়গায় চলে যাবেন বা জার্নিতে যাবেন বা ট্রাভেলে যাবেন, এরকম কিন্তু একটা সিচুয়েশনের মধ্যে উনি রয়েছেন। তবে আপনি কিন্তু ভালো পজিশানে আসছেন। আপনি না নটা কাপ জোগাড় করেছেন, হয়তো অনেক কষ্ট করেছেন একটা সময়, কিন্তু আপনার একটা টার্গেট ছিল যে এই জায়গাটা পৌঁছাবেন, তো এই জায়গাটা হয়তো আপনি পৌঁছিয়েছেন বা পৌঁছাবেন। কারণ দেখুন ভীষণ একটা জয়ফুলনেস একটা ব্যাপার বা একটা ফুলফিল হয়েছে আপনার মনের আশা, এটাই কিন্তু দেখানো হচ্ছে বা ইউনিভার্স বলছেন যে আপনার মনের আশা কিন্তু এবার পূরণ হতে চলেছে এবং ফুলফিলমেন্ট হবে। তো আপনি কিন্তু ভীষণ হ্যাপিনেস, ভীষণ খুশির মধ্যে থাকবেন। এখানে কিন্তু সেটাই বলছে ইউনিভার্স, বলছেন যে আপনি কোনো কিছু কারোর কাছ থেকে, কোনো গুরুজন গুরুজন ব্যক্তি মানে স্পিরিচুয়াল লাইনে যারা রয়েছেন, এমন কোনো ধরুন আপনার বাড়িতে বয়স্ক যারা রয়েছেন, বাবা কাকা জ্যাঠা বা মা বাবা, তাদের থেকে একটা সাজেশান কিন্তু আপনারা নিন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। এই জায়গাটা কিন্তু বলছে যে একটা সলিউশনের জন্য কিন্তু যে কোনো প্রবলেম থেকে বেরোনোর জন্য গুরুজনের কাছ থেকে বা বয়স্ক কারোর কাছ থেকে আপনারা কিন্তু একটা হেল্প নিতে পারেন, বা কোনো জ্যোতিষীর কাছেও কিন্তু আপনারা যেতে পারেন, গিয়ে আপনারা কিন্তু হেল্প চাইতে পারেন। আপনাদের যদি ডেট অফ বার্থ জানা থাকে তাহলে ট্যারোট রিডিং করেও কারেন্ট এনার্জি আপনারা জানতে পারবেন। তবে আপনাদের কিন্তু গাইডেন্সটা আপনি পেয়ে যাবেন, আপনাকে গাইডেন্স প্রোভাইড করা হবে ইউনিভার্সের তরফ থেকে। বলছে সলিউশন কিন্তু পারফেক্ট সলিউশন কিন্তু আপনি পাবেন, আর এই প্রবলেম থেকে বেরিয়ে কিন্তু আপনি একটা সুন্দর জায়গায় আসবেন, একটা পিসফুল জায়গায় আপনি কিন্তু আসতে চলেছেন। এমন একটা জায়গা যেখানে আপনি নিজে অর্ডার করবেন, নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন এবং আপনি কিন্তু ভীষণ একটা হ্যাপিনেস জায়গায় থাকবেন এবং আপনার মনের আশা কিন্তু পূরণ হবে, আপনি একটা জয়ফুল পজিশানে আসবেন।
আর একটু আমি দেখব আপনাদের cause of the situation, situation, আমার বন্ধুদের মনের জয় নিশ্চিত, জয় নিশ্চিত হবে আপনাদের খুব শিগগির, জয় নিশ্চিত হবে খুব শিগগির আমার বন্ধুদের। সান কার্ড এসছে, হ্যাংম্যান এসছে। হ্যাংম্যান হয়ে থাকার কোনো কারণ নেই, কারণ দেখুন আপনাদের পার্টনারের কিন্তু হ্যাংম্যান অবস্থাতেই এখন উনি রয়েছেন, আর আপনারা কিন্তু হ্যাংম্যান হবেন না। দেখুন বটম অফ the ডকে কি এসছে, আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার করেছেন। আমি যদি রিলেশনশিপ রিলেশনশিপ দিকটা দেখি, সেটা কিন্তু আপনাদের এর থেকে ভালো সম্পর্ক, ভালো রিলেশন আপনাদের আসবে। সান কার্ড আসা মানে সব দিক দিয়ে নতুন সূর্য উঠবে আপনাদের জীবনে এবং নিউ বিগিনিং হবে। আপনারা কিন্তু ওই আগের পার্টনারের কথা চিন্তা করে মন খারাপ করবেন না, কারণ আপনাদের কিন্তু জয় হবেই। সেও আসতে পারে কারোর জীবনে ফিরে, কারোর জীবনে হয়তো নতুন কেউ আসতে পারেন। এখানে কিন্তু সেটাই আসছে যে নতুন কেউ আসবে, তার জন্য কিন্তু আপনারা সেলিব্রেশন করবেন, আনন্দ করবেন, খুব ভালো থাকবেন, এটাই কিন্তু দেখাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে যে আপনাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব উন্নতি হতে চলেছে। আপনাদের চারিদিক দিয়ে কিন্তু অপরচুনিটি আসবে এবং আপনার কিন্তু একটা নিউ বিগিনিং কিন্তু আপনাদের হতে চলেছে। সেই জায়গাটা, সেই পথটা কিন্তু পরিষ্কার হচ্ছে। তো এই হ্যাংম্যান অবস্থায় আপনি থাকবেন না। আপনাকে কিন্তু বলা হচ্ছে এতটা নিজেকে দুর্বল মনে করবেন না এবং নিজে হেরে গেছেন এটা ভাববেন না। জেতার জন্য লড়াই করে যান, লড়াই করলে একদিন ঠিক জিতবেন। তা এখন সানকার্ডটা চলে আসছে, জিততে তো আপনাকে হবেই। এত নেগেটিভ হলে চলবে না বন্ধুরা, পজিটিভ হন, পজিটিভ থাকুন, সবসময় পজিটিভ থাকবেন। দেখুন এখানেও বলছে পজিটিভ থাকতে, অ্যাকশান নিতে। হ্যাঁ, আপনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, আপনি সেই জায়গাটা কিন্তু ভুলে যাবেন না। সেই জায়গা থেকে আপনি কিন্তু বেরিয়ে এসে আপনি নতুন করে নিউ বিগিনিং করুন এবং ইউনিভার্সের ওপরে একটু ভরসা করুন। নিশ্চয়ই আপনার একটা ভালো কিছু অবশ্যই আপনারা পাবেন। আপনার মনের আশা বা আপনার কিন্তু জয় নিশ্চিত হবে, সেটা খুব শিগগির হবে, এটাই কিন্তু আমার ইনটিউশন বলছে। খুব শিগগির একটা নতুন কিছু হতে চলেছে আপনাদের জীবনে, সেটা কেরিয়ারের দিকেও হবে, অর্থনৈতিকভাবে উন্নতি হবে এবং আপনাদের কিন্তু রিলেশনটাও কিন্তু একটা নতুন যদি রিলেশন আসে, দেখবেন আগের পার্টনারের থেকেও ভালো একটা সম্পর্ক আপনার তৈরি হবে এবং আপনার কিন্তু আপনাদের কিন্তু পুরনো মানুষও হয়তো ফিরে আসতে পারেন, সেটা এখন কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়। তো গাইডেন্স কার্ড, গাইডেন্স দাও আমাকে, গাইডেন্স আমার বন্ধুরা, গাইডেন্স কার্ড। ইনম্যাচুরিটির মতো কিন্তু ইয়ে করবেন না, বুদ্ধি নিয়ে চলবেন না, একটু বুদ্ধি রেখে চলুন এবং একটু কিন্তু সব দিক দিয়ে বলছে যে আপনি সাহস জোগাড় করুন। দেখুন স্ট্রেংথের কার্ড এসছে, তো স্ট্রেংথের কার্ডে কি বলছে এখানে, প্রচুর স্ট্রেংথ, সিংহ, একটা সিংহর সঙ্গে মানে এতটা ইয়ে করছে, দেখছেন কি কত বড় সাহস। এই সাহসটা কিন্তু আপনার মধ্যে আনতে বলছে ইউনিভার্স। এই সাহসটা যদি যদি আনতে পারেন, আপনার যে ইনম্যাচুরিটি ব্যাপারটা আছে এটাও কিন্তু কাটিয়ে ফেলতে হবে। ওই শুধু পার্টনার পার্টনার করে চললে কিন্তু চলবে না, ওটা ভবিষ্যৎ নয়। তো আপনাকে নিজেকে এগিয়ে যেতে হবে এবং আপনি কিন্তু ভীষণ বুদ্ধি, আপনার মধ্যে কিন্তু সমস্ত কিছু রয়েছে, আপনি সব কিছু মানে ইয়ে করতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন যে এরপরে কি হতে পারে। আপনার মধ্যে প্রচুর ভালো নিউ আইডিয়া আছে, প্ল্যানিং করতে পারেন আপনি। আপনার মধ্যে আপনি বেশ ভালো পারছেন, কিন্তু আপনি কেন এত চিন্তা করছেন বা হ্যাংম্যান অবস্থায় রয়েছেন বা এত চিন্তা ভাবনা করে নেগেটিভ হচ্ছেন? নেগেটিভ নেগেটিভটা একদম বের করে দিন, দিয়ে আপনি কিন্তু আপনি ভীষণ লজিক্যাল মানুষ, আপনার শান্ত মাথার মানুষ। আপনি হয়তো কম কথা বলেন, এরকম হতে পারে, কথা কম বলেন, তো আপনি কিন্তু ওভার থিঙ্কিং করছেন, ওভার থিঙ্কিং করবেন না। গুড নিউজ কিন্তু একটা আসবে এবং নতুন আইডিয়া কিন্তু আপনার হচ্ছে। আপনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে। দেখুন কাপসের কার্ড এসছে এখানে, পেজ অফ কাপস, তো এখানে কিন্তু বলছে প্রচুর ইমোশন আর ইন ইনম্যাচুরিটি, ইনম্যাচুরিটিটা কিন্তু আপনাদের কাটিয়ে উঠতে হবে। এই জায়গা থেকে কাটিয়ে উঠে যখনই নিজের দিকে ফোকাস দেবেন, তখন দেখবেন আপনার পুরনো পার্টনারও ফিরে আসবে বা নতুন পার্টনার যদি আসার হয় তাহলে কিন্তু সেও চলে আসবে। এখানে কিন্তু আপনার কাছে প্রচুর অপরচুনিটি আসছে সামনে এবং সেটা ভালো, সে ক্রিয়েটিভ মানে সেই দিক দিয়ে কিন্তু আপনি একটা ক্রিয়েটিভ মাইন্ডের মানুষ হতে পারেন বা প্রচুর কেয়ারফুল ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে। তো আপনি কিন্তু সেই জায়গাটা আপনার অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে উন্নতি হবে, আপনি ভীষণ একটা ভালো পজিশানে যাবেন। সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে আপনি স্টাক হয়ে রয়েছেন। স্টাক হয়ে থাকলে কিন্তু এগোনো যাবে না। ওই থার্ড পার্টি বা আপনার পার্টনার পার্টনার করে জীবন কাটালে কিন্তু জীবন চলবে না। আপনাকে নিজেকে এগিয়ে যেতে হবে, নিজের গোল পূরণের উদ্দেশ্যে লড়াই করুন, প্ল্যান করুন কিভাবে এগোবেন, কিভাবে এগোলে আপনার জয়টা, আপনার মনের স্বপ্নটা, যে আশাটা আছে সেটা সাকসেসফুল কিন্তু হবে। সেটাই কিন্তু বলছে আপনি আশা রাখুন, বলছে হোপ রাখতে, আশা রাখতে। তো এখানে দেখুন বলছে আপনার কিন্তু কোনো শিরদাঁড়া বা কোমরের মেরুদণ্ডের কোনো ব্যথা, পেন কিন্তু আপনার হতে পারে। এটা যদিও সবার ক্ষেত্রে হবে না, কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে যে এই পেনফুল অবস্থাটা কিন্তু হতে পারে, যে একটা ধরুন কিছু তুলতে গেলেন হট করে, একটু সাবধানতাভাবে চলা চলাফেরা করুন, সাবধানভাবে চলাফেরা করুন। এটাই কেন বলছি যে হয়তো চোট লেগে যেতে পারে, সেই জন্য হয়তো তখন পেনটা আপনাদের হতে পারে। তো এখানে আপনার কিন্তু সাহস নিয়ে আসতে হবে, মনের জোর নিয়ে আসতে হবে, নেগেটিভটাকে সরিয়ে দিয়ে পজিটিভ হন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু লাইফটা খুব সুন্দরভাবে এগোবে। এবং আর পার্টনারের চিন্তাটা যতটা আপনি নিজে ভুলবেন তত দেখবেন সে এগিয়ে আসবে, আর আপনি যত মনে করবেন তত সে দূরে সরে যাবে। এটা কিন্তু মনে রাখবেন বন্ধু। তাই আপনাদেরকে এই কথাই বলবো, একটু চিন্তা কম করুন, করে নিজের দিকে ফোকাস দিন। খুব সুন্দর ভালো দিন আসছে, আপনার জয় নিশ্চিত হবে খুব শিগগির। সেই জায়গাটা আপনাদের কিন্তু নিজেদেরকে তৈরি করতে হবে। এটা তো ইউনিভার্সকে ডাকলে ইউনিভার্স তৈরি করে দেবেন না, নিজেদেরকে সঙ্গে লড়াইটা করতে হবে। তো এখানে আজকের মতোই এখানে ভিডিওটা রাখবো বন্ধুরা। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই করবেন। আর কে কেন করছেন আমি জানি না, একটা দুটো করে রোজ সাবস্ক্রাইবটাকে অফ করে দিচ্ছেন। হ্যাঁ, রোজ দেখছি আমি এই জিনিসটা হচ্ছে যে দুজন হয়তো এরকম করছেন রোজ, যে সাবস্ক্রাইবটাকে অফ করে দিচ্ছেন। সাবস্ক্রাইব অফ করলে তো পরের নোটিফিকেশানটা পাবেন না না। তো যাই হোক, যার যা মনে হয় সেটাই করুন। আমার বলার কাজ বলে দিলাম যে আমি কিন্তু লক্ষ্য রাখি, এগুলো কিন্তু আমরা সবসময় খেয়াল করি। তো যাই হোক, আশা করি ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর পজিটিভ থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, টাটা।